লেবু গাছের পাতা খাওয়া পোকা মারার সবথেকে সহজ উপায় বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে আপনি এটি তৈরি করতে পারবেন এবং আপনার লেবু গাছটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
হাই রে, পাতা খায় করে
দেখুন আমার লেবু গাছটি <clears throat> পোকায় খেয়ে কি অবস্থা করেছে, প্রত্যেকটি পাতা থেকে পোকা লেগেছে, গাছটি প্রায় শেষ।
তো খুলজা না সারা। ভিডিও কি অন করব?
এর জন্য আমি নিয়ে নিয়েছি নিমের পাতার রস। প্রথমে আপনি গাছ থেকে নিম পাতা পারবেন। নিম পাতাটা হয় ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন অথবা কোনো পাটা বা কোনো কিছুর সাহায্যে থেতো করে নেবেন, নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নেবেন। আর এই নিম পাতার রসটি কারত করে যদি আপনার স্প্রে বোতল থাকে তাহলে স্প্রে বোতলে করে গাছে স্প্রে করতে পারেন, একদম ভিজিয়ে দেবেন। আর যদি স্প্রে বোতল না থাকে তাহলে আমার মতো এভাবে হাত দিয়ে দিতে পারেন।
গুড্ডু, গুড্ডু।
এটার উপকার আপনি মোটামুটি সপ্তাহে 2 দিন ব্যবহার করলে দেখতে পাবেন কতটা উপকার দেয়। আপনি এটা 1 থেকে 2 বার ব্যবহার করবেন, একবার শুকিয়ে যাওয়ার পরে আবার ব্যবহার করবেন, তাহলে পাতাটার সাথে রসটা লেগে থাকবে। আপনাদেরকে এই গাছটা দেখাই, এটা আমার আর একটা গাছ। এই গাছটা একটু বড়, প্রায় 6 মাস হলো এই গাছটি লাগিয়েছি। এটাতে পোকার আক্রমণ বেড়ে গিয়েছে, এটার পাতাতে বড় একটা পোকাও দেখা গিয়েছে, নতুন নতুন পাতাও বের হচ্ছে। আপনারা এইটাই সময় লেবু গাছের পোকা দমন করার ঔষধ দেওয়ার। মূলত ছোট ছোট পোকা আস্তে আস্তে এই নতুন পাতা যেগুলো বের হয় সেগুলো খেয়ে খেয়ে বড় হয়।
জুম কর।
দেখুন এই যে এই পোকাটি দেখতে পাচ্ছেন, এটাই মূলত সেই পোকা।
দূরে থেকে টাচ।
এই পোকাটি বড় হয়ে একসময় প্রজাপতি হয়ে উড়ে যায়, কিন্তু এটা বড় হওয়ার আগে আপনার গাছের নতুন পাতাগুলো খেয়ে শেষ করে ফেলবে।
কোথায় গেল এটা?
তার কারণেই আপনি আগে থেকেই এই পোকাটিকে মারার জন্য চেষ্টা করবেন। নিম পাতার রস করে নিয়ে দিয়ে দিবেন। দেখুন আমি এই পোকাটির গায়ে দিয়ে দিচ্ছি, পোকাটি এমনিতেই কয়েকদিন পরে মরে যাবে আর পাতা খেতে পারবে না।
খালি খায় না।
সপ্তাহে 2 দিন ব্যবহার করুন, আশা করি ভালো ফলাফল পাবেন। লেবুর গাছের পাশাপাশি আরও অনেক গাছগাছালি রয়েছে যেটাতে বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করে। এই বর্ষার সময়ে লেবুর গাছের যত্ন নেওয়া সঠিক সময়। এই সময় যত্ন নিলে সারা বছর আপনি লেবু খেতে পারবেন। নতুন নতুন পাতাও গজাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।